আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও Jatra Mala B D YouTube চ্যানেলে আমার আশা। যে কোনো একটা সমস্যার কারণে আমি ছিলাম না আমার চ্যানেলে, তো যে কোনো একটা সমস্যার কারণে আমি চ্যানেল থেকে একটু দূরে ছিলাম। আবার চ্যানেলটা আমার হাতে চলে এসেছে। তো জানি না আপনারা কে কি কেমনভাবে কি মনে করছেন। সমস্যাটা ভুলটা আমারই ছিল, সমস্যাটা আমারই ছিল, যার কারণে চ্যানেলটা আমার কাছে ছিল না। আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারিনি। আবার চ্যানেলটা আমার কাছে আসছে, আবারও দেখা হবে, আবারও থাকবো ইনশাল্লাহ। ছিলাম, আছি, থাকবো, চেষ্টা করব সবসময় থাকার জন্য। আপনারা, আমি যে থাম্বনেইলে একটা ছবি ইউজ করেছি, ওটা গতকালকে আমাদের প্রোগ্রাম হয়েছে, ওখানকার একটা ছবি আমি ইউজ করেছি। এই প্রোগ্রামগুলো ইনশাল্লাহ আগামীকাল থেকেই আপনারা পাবেন। হতাশ হবেন না, ইনশাল্লাহ চ্যানেল আমার কাছে ছিল না, আবার চ্যানেল আমার কাছে ফেরত আসছে। এখন আমি সবার কাছেই ক্ষমা চাই, আমি দীর্ঘদিন চ্যানেলে না থাকার কারণে আপনারা কেউ ভুল বুঝবেন না। যে কোনো একটা সমস্যার কারণে আমি চ্যানেলে অনুপস্থিত ছিলাম এবং কি চ্যানেলে আরও কিছু হয়েছে, চ্যানেলটা আমার কাছে ছিল না। আবার আমি চ্যানেলটা আবার আমার হাতে ইনশাল্লাহ এসেছে। আপনারা সবাই যেমন ছিলাম তেমনই আছি। এভাবে গানগুলো আমাদের গান যেভাবে ছিল সেভাবেই আসবে। আমি তো একটু ডিপ্রেশনে ছিলাম কিছুদিন, তবে ইনশাল্লাহ আশা করি আগামীকাল থেকে আপনারা আবার আমাদের ভিডিওগুলো পাবেন, যেটা দীর্ঘ প্রায় মাস এক মাস বন্ধ ছিল। কিন্তু সবার কাছে অনুরোধ, যাত্রা মালা বিডি এটা থাকবেই ইনশাল্লাহ। এটা মালিকের ইচ্ছা, মালিকের রহমত, যেভাবে ছিল সেভাবেই। তবে গত রাত্রে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামগুলো আপনারা কালকে থেকেই, আগামী কালকে থেকেই আপনারা নতুন ভিডিও পাবেন। এই ফ্যানটা একটু কমায় দেন শব্দ। কালকে থেকেই ইনশাল্লাহ আশা করি নতুন ভিডিও পাবেন। অনেকগুলো গান হয়েছে, দীর্ঘ এক মাস চ্যানেলের কাছে ছিলাম না, চ্যানেল আমার কাছে ছিল না। তো আপনারা যে এখনো আছেন, আমি সবার কাছে কি বলবো, ভাষাহীন, বলার ভাষা নেই। আছি, থাকবো ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। আগের মতো যেভাবে ভালোবাসতেন, দোয়া করতেন, এভাবেই ভালোবাসবেন, দোয়া করবেন আমাদের সকলের জন্য, যেন আমরা সবসময় আপনাদের পাশে থাকতে পারি। গত রাত্রে আমাদের প্রোগ্রাম হয়েছে নূপুর, সাথী আপু, শ্রাবন্তী ও মুক্তা আপু, আর সাথে ছিলাম আমি, আমাদের রুবেল ভাই, মহর ভাই, আরেকজন ছিল, তার নামটা আমার সঠিক জানা নাই। তো ইনশাল্লাহ আগামীকাল থেকেই আপনারা আমাদের নতুন ভিডিও, আগের মতোই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারবেন। কি বলবো, এক মাস, যেহেতু মাসখানেক সময় আমি ছিলাম না পাশে, চ্যানেলে থাকতে পারি না, এই চ্যানেলটা যে কোনো একটা সমস্যার কারণেই আমার কাছে ছিল না। তো সবাই দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, যেন আমরা সদা সর্বদাই আপনাদের পাশে থাকতে পারি। ভালো ভালো গান যেভাবে আপনাদের সামনে উপস্থিত করেছি, ঠিক সেভাবে যেন আরো ভালো ভালো গান আপনাদের সামনে আনতে পারি। সকলের কাছে দোয়া চাই, দয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামীকাল থেকেই ইনশাল্লাহ যদি মালিক বাঁচায় রাখে, আগামীকাল থেকেই আমাদের নতুন ভিডিও পাবেন। আশা করি সবাই দেখবেন। Jatra Mala bd চ্যানেলটা সকলের চ্যানেল, এটা আমার একান্ত চ্যানেল না, এটা আমার আপনার সবার চ্যানেল, এটা মালিকের ইচ্ছা, সকলের চ্যানেল। সকলেই আগে যেমন দেখতেন, আশা করি সবাই ঠিক এরকমভাবেই দেখবেন। আর আমি আছি, ইনশাল্লাহ চেষ্টা করব আরও নতুন নতুন কিছু গান আপনাদের সামনে আনার জন্য। গত রাত্রে অলরেডি অনেক নতুন গান হয়েছে, আরও হবে, কিছুদিনের ভিতরে আরও একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা আমাদের আছে। তো ওই দিন প্রোগ্রামে থেকে আমি লাইভ করব। আমার চ্যানেলটা আমি গতকালকে প্রোগ্রামে লাইভ করতাম, কিন্তু চ্যানেলটা আমার হাতে, আমার নিয়ন্ত্রণে ছিল না। তো চ্যানেলটা আজকে নিয়ন্ত্রণে এসেছে, আমি তাই আজকে লাইভে এসে সবাইকে বলতে পারতেছি যে হ্যাঁ, চ্যানেল এখন আমার হাতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগে যেভাবে ভিডিও দেখতেন ঠিক ওইভাবেই ভিডিও পাবেন, দেখবেন, পাশে থাকবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আগে যেমন ছিলাম ঠিক সেম তেমনই, আশা করি ওইভাবেই থাকার চেষ্টা করব। Jatra Mala B D YouTube channel এটা আমার খুব মানে কি বলবো, আমাদের পরিচালক যে আমার মামা পরিচালক মোজাম্মেল হক, ওনার খুব শখের একটা চ্যানেল ছিল এই যাত্রা যাত্রা মালা বিডি। সেই চ্যানেলটা আমার কাছে ছিল না, ভিডিও আপলোড করি নাই। অনেকে অনেকভাবে মন্তব্য করেছেন, আমাকে ফোন করে মন্তব্য করেছেন, দাদা যারাই ফোন করছেন অনেক কিছু বলছেন, ওটা দাদা আমি মাইনে নিছি, মাইনে নিছি, ওইটা বিষয়ে আমি ক্ষমা প্রার্থী। তবে আশা করি এরকম আর হবে না, আশা করি। এখন বাকিটা নসিব, মালিক জানে, যার উসিলায় আমরা আমাদের সকল কিছু পথ চলা, বাকিটা উনিই জানে, নসিবে জানে, মালিক জানে। তবে সবাই আগে যেমন আমাদের পাশে ছিলেন এখনও থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবাইকে ভালোবাসবেন, আমাদের ভিডিওগুলো সবাইকে দেখার জন্য সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন যে আমরা কেমন ভিডিওগুলো আপনাদের সামনে আনবো। আপনাদের পাশে থাকাই আমাদের ভালো কিছু করার জন্য আশা যোগায়। আপনারা ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। আগামীকাল থেকে নতুন গান আপলোড হবে। আপনারা ঠিক আটটা পঁয়তাল্লিশ মিনিট যে সময়ে ভিডিও পাইতেন ঠিক ওই সময়ে ভিডিও পাবলিশ হবে, আটটা পঁয়তাল্লিশ মিনিট, আটটা পঁয়তাল্লিশ পিএম, মানে রাত্রে, বাংলাদেশের রাত্রে আটটা পঁয়তাল্লিশ মিনিটেই ভিডিও আপলোড হবে।
সকলের কাছে ক্ষমা প্রার্থী এক মাস অনুপস্থিতির কারণে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু আপনাদের সামনে আনতে পারি। একটা থাম্বনেল দেখে সবাই ভিডিওতে ঢুকতেছেন, থাম্বনেলটা গতকাল গত রাত্রের গত রাত্রে প্রোগ্রামগুলো গান হয়েছে ওখানকার থাম্বনেল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সদা সর্বদাই আপনাদের পাশে থাকতে পারি, এটাই আশা। আমাদের ভালোবাসবেন, আমরাও ভালোবাসি আপনাদের, আমাদের জন্য দোয়া করবেন। Jatra Mala B D YouTube channel ছিল, আশা করি থাকবে। নসিব মালিক এটা আপনাদের দোয়া দয়ায় রাখবে ইনশাল্লাহ। তো সবাই আজকে আমি কিছু বলবো না, বলবো আবার আগামী প্রোগ্রামে, ওই দিন লাইভ করবো সরাসরি প্রোগ্রাম থেকে। আগামীকাল থেকে ভিডিও আসবো। অনেকদিন আমার কাছে চ্যানেলটা ছিল না, এই বিষয়টা জানানোর জন্যই আমি আজকে হঠাৎ করে লাইভ আসা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। Jatra Mala B D YouTube channel এটা ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আগের মতোই ভিডিও আপলোড হবে। আগামীকাল থেকেই আটটা পঁয়তাল্লিশ পিএম আপনারা ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও। গত রাত্রে রেকর্ডিং হয়েছে, ভিডিওগুলো পাবেন। এই আশা ব্যক্ত করে আমি আরিফ সকলের কাছে ক্ষমা চেয়ে আপনাদের যাত্রামালা বিডির পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আরিফ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।